স্বস্তিকের জন্য আইবুড়ো ভাতের খাবার পাঠালো গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দিয়ে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো অগ্নিত মুখার্জি বারবার করে বলতে থাকে স্বস্তিকে বিয়ে যে আয়োজন করো, কিন্তু মেহেক বারবার করে বারণ করলেও স্বস্তিক এসে বলে হ্যাঁ আমি রাজি, এই বিয়েতে আমি রাজি। তখনই তোমরা বিয়ের আয়োজন করো। তখনই বনহি বলে হ্যাঁ স্বস্তিক, তোমারই তো বিয়ের আয়োজন করা হচ্ছে। আর ঠিক তখনই সেই মুহূর্তে চলে আসে দুটা লোক, আর দুটা লোক এসে বলে এই খাবারটা আপনারা রাখুন। আর তখনই সেখানে চলে যায় গিনি, আর গিনি বলে খাবারটা কে ফাটিয়েছে, কে দিয়েছে, আর কি আছে এর মধ্যে? সেই লোকটা বলে আমরা কোনো কিছু জানি না, বাইরে একটা লোক এসেছিল আর তারপর সেই লোকটা এসে খাবারটা দিয়ে গেল আর আমাদেরকে পাঁচশো টাকা দিল, বললো যে আপনাদের বাড়িতে পৌঁছে দিতে। তখনই সেখানে অগ্নিত মুখার্জি আসে আর সিকিউরিটিকে বলে কি বলছে কি ওরা, কে খাবারটা পাঠিয়েছে তুমি ভালোভাবে জিজ্ঞাসা করবে না? তখনই সিকিউরিটি গার্ড বলে কিন্তু আমাকে তো বললো যে আপনাদের বাড়ির জন্য খাবার, আমি সেই জন্যই আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। আর তারপরে কেউ তো কোনো কিছু বুঝতে পারে না। গিনি খাবারটা নেয় আর খাবারটা দিকে যায়, আর তখনই অগ্নিত মুখার্জিকে ফোন করেছে আর একটা মেয়ে, আর ফোন করে বলতে থাকে আইবুড়ো ভাতের খাবার পাঠিয়ে দিলাম, এই খাবারগুলো দিয়ে আইবুড়ো ভাত করবেন, খুব সুন্দর সুন্দর খাবার আছে, স্বস্তিক যে সমস্ত খাবার পছন্দ করে ঠিক সেই সমস্ত খাবারগুলো আছে। অগ্নিত মুখার্জি বলে কে কে বলছেন আপনি কে? কিন্তু কোনো কথার উত্তর না দিয়ে গীতা আবারও ফোনটা কেটে দেয়। অন্যদিকে তো রুম স্বস্তিক নিজের রুমে সেই কৃপান যে গীতাকে ঠেলে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে সেই সমস্ত ফটোগুলো দেখতে থাকে আর বলে কৃপান ব্যানার্জি তুমি এবারে ফেসে গেছো কৃপান ব্যানার্জি। আর তারপরে সে স্বস্তিক সেই সমস্ত ফটোগুলো কৃপানকে পাঠিয়ে দেয় আর বলে যে তুমি গীতাকে মেরে তুমি পার পাবে না, আর তুমি পদ্মদায় তুমি সমস্ত কিছু নাম চাপিয়ে দেবে, এটা কোনোদিনও হতেই পারে না। কৃপানের কাছে ফটোগুলো পাওয়ার মতোই কৃপানের তো চোখ পুরো ধাঁধিয়ে যায় আর বলে কে কে পাঠালো, কে তুলেছে, আমি যে গীতাকে খুন করতে চেয়েছিলাম এই ফটোগুলো কে তুলেছে, আমি তো কোনো কিছুভাবে বুঝতে পারছি না। কৃপান সেই নাম্বারটা ঘুরে ফোন করলেও স্বস্তিক সেই নাম ফোনটা তোলে আর ফোন না কোনো কথা না বলে ফোনটা কেটে দেয়। অন্যদিকে গিনি আসে আর গিনি এসে অগ্নিত মুখার্জিকে বলে এই সমস্ত খাবারগুলো না তুমি স্বস্তিক যে সমস্ত খাবারগুলো পছন্দ করে সেই সমস্ত খাবারগুলো রয়েছে, আর এই সমস্ত খাবারগুলোর টেস্ট কিন্তু ভীষণভাবে ভালো, আর এই সমস্ত খাবারের টেস্ট একেবারে পুরো গীতার হাতের রান্নার মতন। অগ্নিত মুখার্জি তো কোনো কিছু বুঝতেই পারে না। অন্যদিকে তো কৃপানকে সেই গুন্ডাগুলো ফোন করেছে আর ফোন করে বলতে থাকে আমাদের পুরো টাকাটা দিয়ে দিন। আর তখনই কৃপান বলতে থাকে যে পুরো টাকাটা, আরে আমার তো একদিকে বড় গন্ডগোল হয়ে গেছে, তোমাদের মধ্যে কি কেউ ফটো তুলেছিল? আমি যখন গীতাকে ধাক্কা দিয়ে ফেলেছিলাম সেই গুন্ডাগুলো বলে না আমরা তো কোনো ফটোই তুলিনি। আর তখনই সেই গুন্ডাগুলো বলে আমাদের পয়সা আমাদেরকে মিটিয়ে দিন কিন্তু, নাহলে কিন্তু ভালো হবে না। কৃপান বলে হ্যাঁ হ্যাঁ দেবো দেবো, তোমার তোমাদের সমস্ত পয়সা আমি মিটিয়ে দেবো, এই বলে ফোনটাতে কেটে দেয়। আর সেই গুন্ডার পেছন পেছন একজন খোড়া পায়ে চলে আসে, পেছন পেছন আরও একজন পাশ থেকে আসে এবং সেই গুন্ডাটাকে বেধড়ক কা মারতে থাকে। আর যখনই কৃপান আবারও ফোন করে সেই গুন্ডাটাকে, তখনই সেই ফোনটা গীতা তোলে, আর তোলার পরে কৃপান বলতে থাকে আচ্ছা আমি তোমাকে একটা নাম্বার দিচ্ছি, আর সেই নাম্বারটা তুমি কিন্তু ট্র্যাক করবে, ওই নাম্বারটা কার নাম্বার সেটা তুমি খুঁজে বের করো আর তারপর সেই লোকটাকে শেষ করে দাও। কৃপান বলে কি হলো কিছু বলছো না যে? কিন্তু কোনো কথার উত্তর দেয় না গীতা, আবারও ফোনটা কেটে দেয় আর তারপর সেই সিমটা সেখান থেকে খুলে নিয়ে নেয়। অন্যদিকে তো মেহেকেতে বাড়িতে আয়োজন শুরু হয়ে গেছে খুব সুন্দরভাবে অনুষ্ঠানে, সেখানে চলে গেছে কাবেয়া, চলে গেছে কিরণকান্তি ব্যানার্জি এবং রতি দেবী। অগ্নিত মুখার্জি বলে কোনো কিছু যেন ত্রুটি না থাকে, আর এটা দেখিয়ে দেবো সবাইকে যে আমার ছেলে কোনো একা বসে থাকতে পারে না, আমার ছেলেও খুব তাড়াতাড়ি একটা জীবনসঙ্গী পেতে পারে। আর শুধু বিয়েটা সমানে সমানে হয়, একটা অসমানে অসমানে বিয়ে হতে পারে না। লোক বুঝতে পারবে গীতা না ছাড়াও আমাদের আমরা কত ভালো আছি, আমরা কত সুখে আছি। আর তখনই মেহেকজি বলে, কে কোথায় আছো, সবাই চলে এসো। তখন সেখানে মেহেক আর সবাই মিলে চলে আসে। মেহেকের তো এরকম সাজ পোশাক দেখে সবাই চমকে ওঠে আর বলে, এত সুন্দর সেজেছিস কেন মেহেক? মেহেক বলে, আরে আজকে তো একটা বিশেষ দিন, বাবা বলেছে দাদার ভাইয়ের বিয়েতে যেন কোনো কালিমা না থাকে, সেই জন্য একটা ধুমধাম করে আয়োজন করা হবে। আর তারপরেই তো কেউ কেউ মেহেকের কোনো কথা কেউ কোনো কিছু বুঝতেই পারে না। আর তখনই সেখানে অনেকগুলো মেয়ে চলে আসে আর নাচ গানা করতে থাকে আর মেহেন্দি পরাতে থাকে কাবেয়াকে। আর তখনই সেই নাচ গান করার মধ্যে অনেকগুলো মেয়ে মধ্যে থাকে গীতা, যেটা গীতা নাচতে নাচতে চলে যায় কাবেয়ার কাছে। আর কাবেয়ার কাছে যখনই মেহেন্দিটা পড়ায় তখনই গীতা ঘুমটাটা খুলে দেয়। আর তা গীতার মাথায় ব্যান্ডেজ বানানো, গীতা তাকিয়ে থাকে কাবেয়ার দিকে, যেটা দেখে রীতিমতো ভয় পেয়ে গেছে কাবেয়া। কাবেয়া কোনো কিছু বুঝতেই পারছে না যে সে এবার কি করবে। চোখের সামনে গীতাকে দেখে পুরোপুরিভাবে চমকে গেছে। তাহলে বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। ধন্যবাদ বন্ধুরা পুরো ভিডিওটা দেখার জন্য। তাছাড়া এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্ত নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।